নারকেলের ছোবড়া দিয়ে তৈরি হচ্ছে ক্রিকেটের পিচ। ফেলে দেওয়া নারকেলের ছোবড়া থেকে তৈরি হচ্ছে ক্রিকেট মাঠের পিচ। বিদেশি কৃত্রিম পিচে নির্ভরশীল না হয়ে বরং দেশেই তৈরি হয় মহামূল্যবান এই ক্রিকেট সামগ্রী। মূল খেলার জন্য এক রকমের পিচ এবং ব্যাটিং বোলিং প্র্যাকটিসের জন্য ভিন্ন রকমের পিচ তৈরি হয় এখানে। বিভিন্ন গ্রামের কারিগররা চল্লিশ বছরেরও বেশি সময় ধরে নারকেলের ছোবড়া থেকে প্রয়োজনীয় সামগ্রী তৈরির কাজ করে থাকে। নারকেলের ছোবড়া থেকে আঁশ তৈরি হয় বাগেরহাটের বিভিন্ন কারখানায়। প্রথমে ছোবড়া থেকে আঁশ বের করা হয়, কারখানা থেকে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা কেজি দরে কিনে আনা হয়। পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার সুটিয়াকাঠি ইউনিয়নের বেলতলার কুটির শিল্পীরা তাঁতের শাড়ির মতো আঁশগুলোকে পাকিয়ে সুতা তৈরি করেন। এসব চিকন সুতার সাহায্যে ছেষট্টি ফুট দৈর্ঘ্য ও আট ফুট প্রস্থের আধা ইঞ্চি পুরো দড়ি তৈরি করা হয়। মোটা এই দড়িকে স্থানীয় ভাষায় কাতরা বলা হয়। চরকায় কাতরা তৈরির পর তা বুনিয়ে মাঠের পিচ তৈরি করা হয়। এক প্রান্তের কর্মী কাঠির মাথায় কাতরা।